করছি এখন শাস্তি তো দুজনকেরই পাতে হইব, একজন পায় তো লাভ নেই, আমি অস্বীকার করে তো লাভ নেই যে আমি একাই করছি।
কি আরেকজন কে? কি নাম?
জুয়েল আমার ফ্রেন্ড, জুয়েল ওরফে আর এক্স রাহাত এটা।
ও কি বলছিল?
ওই পরিকল্পনাটা কি জুয়েলের ছিল?
হ্যাঁ, পরিকল্পনাটা আমার ফ্রেন্ডের ছিল জুয়েল।
এবং অনেকবার অনেকদিন ধরে পরিকল্পনা করে।
হ্যাঁ, অনেকবার বলতে ওই বাসায় একটা ভাবি ছিল যে ওনার বাসায় কাজ করে, হ্যাঁ, তো ওনার সাথে আর কি আমার ফ্রেন্ডের ভালো পরিচয়, এর কাছ থেকে খুঁচায় খুঁচায় মনে হয় কিছু একটা তথ্য তথ্য নিচে নেওয়ার পর আমার ক্লিয়ারভাবে জানাইছে এইভাবে
তথ্য নিছে।
ওই ভাবির ওই ভাবির নাম কি?
এইভাবে। ভাবির নামটা আমি সঠিক বলতে পারবো না, আমার লগে সেভাবে কোনো কথাবার্তা নেই।
মিতু,
হ্যাঁ, মিতু মিতু মিতু
পরিকল্পনাটা পরিকল্পনাটা করছো কোথায় বইসা?
পরিকল্পনা করছে ওই, পরে আমার জানাইছে এইভাবে এইভাবে, কোথায় বসে কি রাস্তায় হাঁটতে হাঁটতে বলে এরকম করে, বলার পর যাওয়া হয়েছে।
হাতে হাতে পরিকল্পনা করছো,
আ-
এই পরিকল্পনা অনুযায়ী কি ওর বউকে বাসায় বাড়িতে পাঠায় দেয় না?
হ্যাঁ হ্যাঁ, এই পরিকল্পনা যে বাসায় আজকে পাঠাই যেতেছি, আজকে নাই আজকে আসিস, মানে তিন দিন মানে
আর ওই যে ও কি বলছে তো?
চেষ্টা করছো।
তোমরা তিন দিন পর পর চেষ্টা করছো, কিন্তু
হুম
কতদিন আগে কতদিন আগে চেষ্টা করছো সেই তিন দিন?
এই এই ঘটনা তিন দিন আগে থেকে
মানে এই এটা মারা যাওয়ার তিন দিন আগের থেকে
দুই দিন চেষ্টা করছে, ব্যর্থ
ও,
দুদিন চেষ্টা করছি যে রড চতুর্দিকে লাগা, কেমনে যাওয়া যায় সম্ভব না।
হয়েছে, থার্ড দিন যে সাকসেসফুল হয়েছে।
পরে ওই কইলো যে তাহলে ঠিক আছে, ওইদিকে যে ফোকারটা আছে ওইটা মনে হয় ভাঙা যাইব।
উঠছো কিভাবে?
তাহলে কইলাম যে যা পাতি লাগে লই আয়, প্লাস মিলাস যা কিছু লাগে সব লইয়া কিনে আয়।
ভেন্টিলেটর উঠছো কিভাবে?
ছাদের থেকে ভাঙছো।
ওইখানে গেছো কিভাবে?
ওই রশি বাইন্ধে রশি দিয়ে ঝুলে গেছি।
ঝুলে গেছো, ওই যে এসি যেভাবে লাগাই এইভাবে না ঝুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সিস্টেমে।
পরে রশি ঝুলানি ছিল না খুলছো?
না না, ওই রশি পরে খুললে নিছি, খুললে নিয়ে ওর ছাদে গেছি। পরে ওর কইছিলাম যে রশি মশি কী করবি, ফালাই দিবি না রাখবি, দেখ না লোকায় রাখ। পরে ওর কয় যে আমি যা করার করবো নি।
তো ওনার বাসায় লাস্ট আমি দুই বছর আগে ফার্নিচার চেঞ্জ করে দিয়েছিলাম। তো সেই সেই সময় দেখছিলাম উনি উনি একা একা থাকে, তো আমি ওইটাই বলছিলাম। তো উনি ও আর কি বললো যে তাহলে চল ও যে ওই বাসায় দেখি হ্যান ত্যান। আমি কেমনে কি পরে যাক ও ইয়ে করছে, তো আমার কইছে তুই ছাদে থাকিস হ্যান ত্যান নেই। তা আমি ওই ছাদে গেছিলাম। তো যাওয়ার পরে আমার বললো আয়, গেছি। যাওয়ার পরে আর কি যে উনি আর কি ঘুমাইছিল ঘুমাইছিল তো কি জানি বলছিল, তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তো বাড়ি বাড়ি মারার শব্দ শুনছি, তারপরে আর কি এইসব কাহিনী।
কি কাহিনী?
এই যে ওনার ও এসে বললো চল চল, তারপরে চলে আসছি। ওনার ঘর থেকে আমরা কোনো কিছু নিই নি।
না, ওই ঢুকছো কিভাবে? ওই বাসায় কেমনে ঢুকছো?
আমি ঢুকছিলাম মেন গেট দিয়ে, ওরা নিয়ে গেছিলাম, অমনি ঢুকছি।
আচ্ছা, ও ও ঢুকছে কিভাবে?
মানে ও তো বললো যে ও ভেন্টিলেটার দিয়ে ঢুকছিল, পরবর্তীতে আমি ওটা দেখছিলাম, ঠিক আছে, যে আমি নিজেও বিশ্বাস করতাম যে ভেন্টিলেটর দিয়ে কেমনে ঢুকে হ্যান ত্যান, এটা আমি নিজেও বিশ্বাস করতে পারি নাই।
হ্যাঁ, হুম। কিন্তু ওই যে রশি, তারপর আর কি কি স্ক্রুড্রাইভার, এগুলো এগুলো কে আনছিল?
এগুলো স্যার ছাদেই পড়ে আছে। এগুলো আনছিল, ও আনছিল নিজে, ও আনছিল স্ক্রু ড্রাইভার আর হলো ইয়া আপনার নোজ প্লাস, এই দুটো আমার কাছে চাইছিল, আমার বাসায় ছিল, আমি দিছি।
ও আনছিল। ও, তোমার এগুলো আছে কোথায় এখন?
কিন্তু রশি আনছিল ওই। ওইটা স্ক্রু ড্রাইভার তো স্যার আমি সবসময় কাজে, আমাদের বাসার কাজে টাজে মনে করেন ইলেকট্রিক, হ্যাঁ
বাসায় আছে? ওই
লোহার পাইপটা কই? লোহার পাইপটা যেটা ওর দিছে তোমার,
লোয়ার পাইপ স্যার ফালাই দিছি,
কোন জায়গায় ফেলাইছো?
কোথায় পালাইছে?
বুড়িগঙ্গা নদীতে ফালাই দিছি।
বুড়িগঙ্গায়?
জি স্যার।
বুড়িগঙ্গা পর্যন্ত ওইটা টেনে নিছো?
আমি স্যার কী করবো, কারণ আমি বুড়িগঙ্গা নদীতে আমার নিজেরাই মেরে ফেলতে চাইছিলাম আমি।
আচ্ছা, না না বুঝছি। ওইটা কত বড় ছিল? ওই কি প্যাক?
কি পাইপ? লোহার পাইপ,
লোহার পাইপ, ওই যে পানির পাইপ।
পানির পাইপের মতো এত বড় ছিল।
আচ্ছা, আর তোমার ওই নোজ প্লাস আর স্ক্রুড্রাইভার তোমার বাসায় আছে? রশিটাও এখনো আছে?
একটা ছুরি নিয়ে গেছিলা, এই ছুরিটা কোথায়?
রশি আছে কিনা স্যার এটা আমি
একটা ছুরি নিয়ে গেছিলা, এই ছুরিটা তোমার কাছে আছে, এটা কই?
ছুরি স্যার ওটা ইউজ কোনো কিছুতে হয় নাই,
ইউজ করো না
ইউজ করো না, আমি জানি
কোনো
নিয়ে গেছিল।
ইউজ করো না, জানি।
কিছুই হয় নাই। ওই ছুরিটা ওই ছুরিটা লাগা এক
হুম।
সেটা নামটা মনে মানে এক ভ্যানের উপরে ফালাই দিয়েছি, মানে ভ্যানের উপর থেকে চলে আসছিলাম আমি।
আচ্ছা, তা যাই হোক, এখন তোমার বাসায় নোজ প্লাস আর ইয়ে স্ক্রুড্রাইভার গেলে পাওয়া যাবে?
জি স্যার পাওয়া যাবে, কিন্তু আমার ফ্যামিলি যদি জানে এসব স্যার ঝামেলা হবে।
রশিটা রশিও স্যার। হ্যাঁ, ওইটা কোন জায়গায় তাহলে বলো, আমরা গিয়ে নিয়ে আসবো।
আমার ফ্যামিলি যদি জানে,
কোন জায়গায় গেলে পাওয়া যাবে?
যদি আমার বলেন আমি এনে দিব।
তুমি তো, তোমার তো নিয়েই যেতে হবে, কোন জায়গাটায় সেটা বলো।
আমার বাসায় রুমে আছে মনে হয়।
তোমার রুমই?
জি একটাই।
তোমার কয়টা রুম ওখানে? তো তোমার বাবা থাকে না?
না, আমার আব্বু মানে ওনার নিচে রুম দেওয়া হয়েছিল, তো উনি এখানে থাকে না, সিঁড়িতে ঘুমায়।
সিঁড়িতে ঘুমায়?
জি, পাহারা দেওয়ার জন্য কিছুদিন
ওইটা কি তালা চাবি আছে ওই রুমে?
আমার ওয়াইফই থাকে।
তোমার ওয়াইফ তো বাড়ি পাঠাই দিছো।
ঘটনার দিন যেদিন করছে তোমার ওয়াইফ কইছিল?
না না না, বাড়ি পাঠাই হ্যাঁ আছে তো।
তোমার ওয়াইফ কি আছে এখন? ঢাকায় আছে?
ঘটনার দিন তোমার ওয়াইফ কই ছিল?
ঘটনার দিনে আমার ওয়াইফ ওয়াইফ ছিল আমার শ্বশুর বাড়িতে লালবাগ।
ও এখন কি বাসায়?
হ্যাঁ এখন তো বাসায়।
ও তাহলে আজকে এখানে নিয়ে আসতে জানে?
হ্যাঁ জানে,
জানে।
ওই যে পরে
কেমনে জানছে?
ওই যে আমার দাদা, হ্যাঁ বলে দিছে
যাচ্ছে।
আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে, তাহলে ওগুলো তো গেলে পাওয়া যাবে তোমার রুমে।
ওই যে বাসার মালিক তো ওই যে বিল্ডিং করে তো দোকানের।
যে আমার রুমে পাওয়া যাবে।
রশি, নোজ প্লাস আর স্ক্রুড্রাইভার।
রশির কথা আমি বলতে পারলাম না,
কিসের রশি এটা?
ছিল আর কি যে জাগ দেয় যেগুলো না ওরকম।